এই এখন আমরা আনবক্সিং করতেছি কতগুলো ইলিশ, অনেক ইলিশ হচ্ছে অলরেডি সর্টিং হয়ে গেছে, মানে এত ইলিশ আসছে আজকে আলহামদুলিল্লাহ। এই ইলিশ যদি এইভাবে বজায় থাকে আগামী কয়েকদিন, তাহলে আশা করতেছি দামটা আর বাড়বে না, কিন্তু আবার মাসের শেষ দিকে বেড়ে যেতে পারে। তাই আপনারা কিন্তু এই প্রথম দিকেই অর্ডার দিয়ে নিয়ে নেন। এই সামনে পূর্ণিমা আছে, পূর্ণিমার আগে পরে প্রচুর ইলিশ ধরা পড়বে। এর পরের দফা হচ্ছে ইলিশ একদম কমে যাবে এবং অক্টোবরে শুরু হবে হচ্ছে অভিযান। অভিযানের আগে ইলিশের দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রতি বছর থাকে। আমি বলছি না যে বাড়বে, কিন্তু আমাদের পূর্ব বছরের অভিজ্ঞতাগুলো বলে যে লাস্ট টাইমে অনেকেই তখন কিনতে চান তো, ওই যে ঈদের জামার মতো এই চাঁদ রাতে কিনতে গেলে যেরকম অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়, শেষ সময় ইলিশ কিনতে গেলে সেম অবস্থাটা তৈরি হয়। তো সেই কারণে দেখি না আজকে আমাদের অর্ডারে অনেক ইলিশ আসছে, তবে অনেক ছোট ইলিশ আসছে আলহামদুলিল্লাহ, অনেক ছোট ইলিশ আসছে। আপনারা কিন্তু আজকে অফার প্রাইসে নিতে পারবেন শুধুমাত্র আজকের জন্য বারোশো পঞ্চাশ টাকায় আজকের জন্য নিতে পারতেছেন, শুধুমাত্র আজকের জন্য। কারণ আজকে আলহামদুলিল্লাহ আমাদের একটু আগেই হচ্ছে চাঁদপুরের লটটা চলে আসছে, যেটা তারা সকাল ভোরে পাঠাইছিল, এই যে খানিকক্ষণ আগে এসে ঢাকায় পৌঁছাইছে। তাই অনেক ছোট ইলিশ পাইছে ওরা। আমি দেখলাম যে আমাদের প্রি অর্ডার বুকিং এ এত বেশি নাই, তারপর আমি চিন্তা করলাম পাইছে যেহেতু একটা লট নিয়ে নেন, কারণ বেশি বড় লট কিনলে দামটা একটু কম পড়ে, তো তখন আমরা আমাদের কাস্টমারদেরকে অফার দিতে পারি, তো সেই কারণে আমরা সেটা আনাই নিছি। আজকে আপনারা কিন্তু এই তিন চার পিসের ইলিশগুলা তিন চার পিসের ইলিশগুলা বারোশো পঞ্চাশ টাকা নিতে পারতেছেন শুধু আজকের জন্য। আর আজকে যাদের প্রি বুকিং অলরেডি ছিল তেরোশো টাকা করে প্রি বুকিং যাদের অলরেডি ছিল তাদেরকেও কিন্তু আমরা বারোশো পঞ্চাশ টাকাতেই দিয়ে দিব, কারণ সবার জন্য তখন সমান থাকবে। তো আজকে আমরা যেহেতু এটা কমে পাইছি সে কারণে আপনাদের জন্য এটা নিয়ে নিলাম। দেখেন অনেক আসছে, অনেক আসছে, আরো একদম বক্সে বক্সে আমাদের ইলিশ আর ইলিশ। যে দেখো এদিকে আসো তানভীর, এদিকে আসো, দেখো অলরেডি সর্টিং হয়ে গেছে। এখানে এই যে সাত আটশো গ্রামের হিউজ ইলিশ আপনাদের জন্য আনাইছি। তারপরে দেখেন এইখানে ইলিশ, এখানেও অনেক ছোট ইলিশ আসছে যেগুলো সর্টিং করে অলরেডি রাখা হয়েছে, একদম অনেক অনেক আসছে। দেখে এই বক্সটা নামাও, এই বক্স নামাও, এই বক্স নামাও।
উপরে লাইট গুলো দাও,
এই যে দেখেন এখানে বারোশো তেরোশো গ্রামের ইলিশ, বারোশো তেরোশো গ্রামের ইলিশ গুলো সর্টিং করে রাখা হয়েছে। আজকে হিউজ ইলিশ আসছে, হিউজ ইলিশ।
এই উপরে লাইট দাও।
এই যে দেখেন কি দারুন দারুন মোটা মোটা চ্যাপটা চ্যাপটা ইলিশ গুলো আসছে। এই ছাড়া আমাদের এদিকে প্যাকিং টিম প্যাকিং করতেছে, ম্যাক্সিমাম বক্সেই হচ্ছে ইলিশ। আর এদিকে আবার দেশি কইয়ের ধুম লাগছে, দেশি কই হচ্ছে অর্ডার হচ্ছে হিউজ পরিমাণ। আমি বলছিলাম দেশি কই এখন একটু কম কম করে অর্ডার করতে, অল্প অল্প মানুষদেরকে দিতে পারবো। পরদিন সকালবেলা উঠে দেখি আমি আশি কেজি অর্ডার। আরে আগের দিন আমি নয় কেজি নিয়ে লাইভ করছি, পরদিন আশি কেজি কই থেকে দিব? সেই আশি কেজি এখনো সিরিয়ালের মধ্যেই আছে, এখনো সবাইকে দিয়ে শেষ করতে পারিনি। যাই হোক, এখন ইলিশ কিনেন, আজকে ইলিশ কিনেন। ইলিশ বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা করে এই লোকাল ইলিশগুলা পাচ্ছেন, তিন থেকে চার পিসে কেজি, হিউজ ইলিশ। আর এই বড় ইলিশগুলা যদি চান, এই যে দেখেন আপনারা ঘাড় মোটা চ্যাপ্টা ইলিশ খোঁজেন আজকে, এই ঘাড় মোটা চ্যাপ্টা ইলিশগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখা মনে হচ্ছে যে ছোট, কিন্তু আসলে গোলগাল হয়ে গেছে, যে কারণে ওজনটা এগুলার এখন বেশ ভালোই।
হ্যাঁ, ওইটা নিয়ে আসো, এটা নিয়ে আসো, নিয়ে যাও।
এবং আমরা কিন্তু ডিমটা যথাসম্ভব চেষ্টা করি যে ডিমটা বাছাই করে নিতে। এই যে প্রতিটা ইলিশ দেখেন, এই ইলিশটার ওজন আমার মনে হয় না এটা নয়শো গ্রাম এক কেজির বেশি হবে, কিন্তু তারপরে গোল হয়ে গেছে একদম। তো এই যে ইলিশ, এই সেপ্টেম্বরে কিন্তু ইলিশের মানে লাস্ট সিজনের হচ্ছে পিক সিজনটা থাকে হচ্ছে আগস্ট মাসে, আর এই সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে, এরপরেই ইলিশ পড়ে যায়।
জায়গা করা লাগবে।
তা এখন যদি ইলিশ না নেন তারপরে আর নিবেন কখন বলেন? হিউজ ইলিশ, যে দেখেন ইলিশের একদম স্তূপ হয়ে গেছে।
ওগুলা ঢেলে দাও, আরো আরো
আরো আরো কি ঢালা হয় না এখনো?
না, আরো দুইটা আছে।
বাকিগুলো ঢালো, বাকিগুলো ঢালো না, তাড়াতাড়ি করো। এখানে তো বড় ইলিশ আবার চাপের নিচে পড়বে, এই বড় ইলিশগুলো সরায় দাও।
এটা উপরে উঠে নিয়ে আসো, উঠে নিয়ে আসো।
আমরা একটা বড় লট পাইছিলাম, তখনই আমরা আর চিন্তা করি নাই যে হ্যাঁ প্রি অর্ডার পাবো কি পাবো না, তার চাইতে বরং নিয়ে নেই।
সাইড করো, সাইড করো,
তার কারণ হলো আমাদের কাস্টমাররা তাহলে একটুখানি ইয়া পাবেন যে ওনারা খানিকটা কাটো কাটো কাটো, ওনারা খানিকটা হচ্ছে তাহলে ইয়া করতে পারবেন।
কেটে ফেলো, কেটে ফেলো।
এখানে কিন্তু পদ্মার বড় কাতল আছে, পদ্মার মাছ আছে, পদ্মার বড় কাতল, তারপরে রিটা।
ও, এটা তো এটা এটা
হ্যাঁ হ্যাঁ,
ও না, তাহলে এটা ঢালা যাবে না, তাহলে এটার সাথে ম্যাচ করা যাবে না।
না এটার মধ্যেও ইলিশ আছে তো। আচ্ছা তাহলে আগে ওগুলা ঢালো, তারপর পদ্মার মাছের গুলো আলাদা ঢালো। তিনটা ঢালা হয়ে গেছে এখানে, তাহলে এগুলো একটু সর্টিং করে ফেলো, আর আমাকে এই সাইডে জায়গা দাও, আমি তাহলে এখানে ঢালি এগুলো, এগুলো আলাদা করে ফেলো।
ঠিক আছে, এটা এটা আলাদা করবো, এটা সাইড করো, সাইড করো, সাইড করো, সাইড করো,
একজন চলে যাও এখানে, চলে যাও। হাবিব এখানে আসো, ওই পাশে এগুলো সর্টিং করে ফেলো, একদম নিয়ে নাও।
এই মাছগুলো এখান থেকে সাইড করে ফেলো।
বড় মাছগুলো এক জায়গায় করে একবারে ওজন দিয়ে দাও, ছোট মাছগুলো একবারে করে একবারে ওজন দিয়ে দাও। দেখি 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 দেখি, আস্তে করে উপরে আইসটা সরো, আস্তে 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 আস্তে, ধরো তো এটা, ধরো তো ধরো তো, মাছের চাপ লাগবে, মাছের চাপ লাগবে। এই যে দেখেন ছোট ইলিশ আর ছোট ইলিশ, দেখি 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 দেখি, না না দুইটা দুইটা দুই চালানে আট পিস আছে, দুইটার ওজন আলাদা আলাদা করে মিলাইতে হবে।
এটা তো ম্যাচ করা না, এটা ম্যাচ করানো যাবে না। এটা মাছ দিকে তাকাও, মাছ তাকাও। এটা এটা অনেকটা নেওয়া হয়নি।
এগুলোর এখনো ওয়েট নেওয়া হয়নি। ঠিক আছে, এই পাশে ঢালো, এই পাশে ঢালো, এই পাশে ঢালো, এই পাশে।
ছোট ইলিশগুলো সাইড করো, এই পাশ থেকে এদিকে ঢালো, এদিকে আছে পানি আছে তো, পানি থাকবে না, পানি থাকবে না।
পানি বরফ গলে গেছে আর কি, মানে থাকবে না, পানি চলে যাবে চিলেন। ঢালো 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 ঢালো, হ্যাঁ ঢালো ঢালো। এই যে আল্লাহ, এই দাঁড়ো দাঁড়ো, পদ্মার রিটা আসছে, পদ্মার কাতল আসছে, এগুলা উঠাই দিই, কাতল আর রিটাটা ইয়া করে দিই।
জায়গা হচ্ছে না।
এটাকে ওয়েট দিয়ে নামাই ফেলো, এই বক্সে যেহেতু কম আছে ওয়েট দিয়ে নামাই ফেলো।
আপনারা দেখতে পাচ্ছেন যে আলাদা আলাদা করলাম। অনেকে প্রশ্ন করতে পারেন আলাদা আলাদা কেন, দুই জায়গার মাছ কিনা? না না, এটা হচ্ছে প্রতি বক্সের সাথে আমাদের একটা করে চালান রসিদ আসে, প্রতিটা বক্সেরও সাথে আমাদের চালান রসিদ ধরে মিলাইতে হয় যে এই বক্সে ওরা যত কেজি বলছে তত কেজি আমরা বুঝে পেলাম কিনা। ধরেন কেউ লিখলো হচ্ছে তিরিশ কেজি আর আমরা পাইলাম পঁচিশ কেজি, আমরা যদি ওজন না দেই তাহলে কিন্তু এই যে পাঁচ টাকা চালান দরে মাইনাস হয়ে যাবে গা। তো এই কারণে আমরা এগুলো আলাদা আলাদা করে বক্স প্রতি ওয়েট দিয়ে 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 বুঝে নেই। এরপরে আপনাদের জন্য আবার এক কেজি করে প্যাকেট করা হয়। দেখেন কি সুন্দর ইলিশগুলা, একদম কাঁচা কাঁচা ইলিশ। এই যে এই ইলিশগুলা, এই তিন চার পিসের এই ইলিশগুলা আপনারা কিন্তু নিতে পারতেছেন। আজকে পাইতেছেন শুধু এটা আজকের জন্য বারোশো পঞ্চাশ টাকা, শুধু আজকের জন্য। এটা আবার কিন্তু আগামীকালের রেট না, শুক্রবারের রেট বেড়ে যায়, শুক্রবারের রেট বেড়ে যায়। শুক্রবারে আমরা কোনো অফার রাখতে পারি না। সব জায়গায় শুক্রবারের জন্য রেট অনেক বেড়ে যায়, কারণ শুক্রবারে যেটা হয় চাঁদপুরের ঘাটে অনেক টুরিস্ট যায়, সেদিন আমাদের মানে আমরা যারা সারা বছর কিনি তাদের দাম কমে যায়। সেদিন এই নিলামকারীরা হচ্ছে টুরিস্টদেরকে ধরার চেষ্টা করেন। আমরা যেখানে পঁচিশশো ছাব্বিশশো সাতাইশশো করে ইলিশ বিক্রি করি, টুরিস্টদের কাছে তারা সেদিন তিন হাজার টাকা করে বিক্রি করে খুচরাতে। তো সেই কারণে মানে মানে পাইকারি নিলাম দলের চাইতে হচ্ছে খুচরা দাম সেদিন ঘাটে বেড়ে যায়। সে কারণে সেদিনে হচ্ছে আমরা কোনো অফার দিতে পারি না। সেদিন অলরেডি হচ্ছে যুদ্ধ করে তাদের কাছ থেকে আমাদের মাছ কালেক্ট করতে হয়। এটা ওয়েট দিয়ে দাও, ওয়েট দিয়ে দাও।
একটু উপরে রাখো, এখানে রাখো, এই এটা এখানে রাখো, একটু দেখো তো।
হুম, এটাকে মাইনাস করে নিচ্ছিল, উঠাইছিল ক্যারেট,
মাইনাস করতে মনে হয়, মাইনাস করবো না এখন?
কিন্তু এই ক্যারেটটা তো আগে মাইনাস করে নাই।
এই দুটো দুটোকে মাইনাস করে
আচ্ছা, ক্যারেট গুলো সব সেম মাপের না তো।
দশ গ্রাম এদিক।
আচ্ছা যা যা রাখো রাখো,
মাইনাস করে নাও এটা।
এটা বসাও না।
হ্যাঁ ওকে,
হ্যাঁ মাইনাস করো। যখন একটা ক্যারেটে ইলিশ নিবা তার আগেই ক্যারেটটা ওজন দিয়ে দিবা।
হ্যাঁ ওইটা সবই চালান লেখা।
না না,
ভাইয়া এটা চালান লেখা
এই লিখো তো বাইশ কেজি, বাইশ কেজি ছোট ইলিশ, বাইশ কেজি।
বাইশ কেজি তিনশো।
ছোট ইলিশ বাইশ কেজি, চাঁদপুরের চালান। চলো আজকেরটা লেখেন।
হুম,
নয় ফেলো, নয় ফেলো, নয় ফেলো। এবার এটা ছোটটা ওয়েট দিতে হবে। একটা ই উঠায় করছেন, উঠে একটা মাইনাস দাও,
দা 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 মাইনাস দাও, মাইনাস দাও।
দশ গ্রাম কম। হ্যাঁ উঠাও,
সবাই মিলে হাত লাগাও, সবাই মিলে হাত লাগাও।
ছোটগুলো আগে
আজকে এত বেশি অর্ডার আমাদের, আমরা কখন কিভাবে কি করব বুঝতে পারতেছি না।
তিন চারটা এটা উঠাও, পাঁচশো টাকা।
আরো কিছু পদ্মার মাছ আছে, যদিও সেগুলো ম্যাক্সিমামই বুকিং পড়ে গেছে, কারণ আমরা পেজে পোস্ট দিচ্ছিলাম। তারপরও একটা নয় কেজির পদ্মার কাতলা আছে, সেটা আপনাদেরকে দেখাবো। ইলিশগুলো আমরা একটু সর্টিং করে নেই তারপরে।
হুম, আর আছে, আর আছে, ছোট আর আছে। আচ্ছা, আর পরে থাকলে আবার মা ওজন দিও, আবার ওজন দিও।
ভাইয়া দেখেন
লিখো বক্স নং টু লিখো আঠাশ কেজি। দেখে এটা নামাই ওই পাশে রাখো, ওই পাশে রাখো, ওই সাইডে রাখো। আর এগুলা তুমি ওই সাইডে মাপ দাও, আর আমাকে যে পদ্মার মাছ বাকিগুলো উঠাই দাও।
পদ্মার পাখি মাছ উঠাও, পদ্মার পাখি মাছ উঠাও।
হ্যাঁ, পদ্মার বাকি মাছ উঠাই দাও, আমি একবারে লাইভে দেখাই দিই, পরে আবার ঢুকা।
সময় হবে না,
এটা অলরেডি বুকিং পড়ে গেছে। এই দেখেন পদ্মার কাতল, পদ্মার মাছের চেহারাটাই অন্যরকম। কিভাবে অন্যরকম? অন্য এলাকার মাছ দেখবেন হচ্ছে হালকা একটু কালচে থাকে, কিন্তু পদ্মার মাছ হচ্ছে বেশি পরিষ্কার। পদ্মার মাছ একদম বেশি ঝকঝকে থাকে, সাদা সাদা টাইপের, কারণ পদ্মায় পলি বেশি, পলির কারণে মাছের বডি হয় পরিষ্কার। পদ্মার ইলিশটাও হয় একদম বেশি ঝকঝকে। তো সেই রকম এই পদ্মার অন্যান্য মাছের বডিও থাকে অনেক পরিষ্কার। আরো আছে তো, আরো একটা বক্স আছে, ও বক্সটা নিয়ে আসো।
বক্সের আছে শেষ নাই।
অনেক জায়গা থেকে মাছ আসছে না। এবার আবার ধরেন কিশোরগঞ্জের বক্স এখনো ওপেন করতে পারি নাই, সকাল থেকে মাত্র সুনামগঞ্জের বক্স ওপেন করলাম, গোপালগঞ্জের বক্স ওপেন করলাম,
একটাই একটা
সর্টিং চলতেছে
একটাই বক্স আছে।
না। চাঁদপুরের বক্স
রাতে কয়টা আসছে? রাতে ওই রাতের বক্স নিয়ে আসো,
বক্স আছে তো, বক্স আছে, আমি তো বলতেছি আছে। নয় কেজির ইয়ে আসছে না, কাতল আসছে না।
নয় কেজি কাতল বক্স নিয়ে আসো। এত মাছ দেখে দিশেহারা হয়ে গেলাম।
আমার কাছেও দিশেহারা লাগতেছে আপু ভাইরা। এই ইলিশের সিজন শেষ হইলে আমি টানা তিন দিন ঘুমাবো, মানে আমার এমন অবস্থা, এমন কোনো দিন নেই যে আমি নাপা খাচ্ছি না। সকাল দুপুর বিকাল মানে না ঘুমায়া থেকে মাথা ব্যথা। এখন অনেক ভাইয়া আপুরা আছেন নিচে কমেন্ট করবে, ব্যবসা করে টাকা ইনকাম করবেন আর একটু কষ্ট করবেন না। ভাই একটু না, বহুত কষ্ট করতেছি। হ্যাঁ, এই ব্যবসা দাঁড় করানোর জন্যই কষ্ট করতেছি। দেখি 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 দেখি, ঢালো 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 ঢালো।
আস্তে করে ফেলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক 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 থাক, ঢালো ঢালো। আজ তো কিছু মেল্ট হবেই, কিছু বলবে। দেখেন কি পরিমাণ আয় আসছে, নদীর পাঙাশ আসছে। এই যে কিছু আইটেম আসছে পদ্মা অংশ থেকে, কিছু আসছে হচ্ছে শুধু মোহনার অংশ থেকে। মাছগুলা ইলিশগুলা শুধুমাত্র পদ্মার না, ইলিশগুলা হচ্ছে পদ্মা মেঘনার মোহনার। আর এখানে কিছু কিছু আইটেম হচ্ছে পদ্মা অংশ থেকে ধরা, আমি বলে দিব কোনটা কোন কোন জায়গার। হ্যাঁ, এইটা পদ্মার, তারপরে এই রিটা, কালীবাউস, কাতল, এগুলা হচ্ছে পদ্মার। আর এগুলা হচ্ছে চরভৈরবী ঘাটের আইরগুলা। এগুলা এগুলা হচ্ছে চরভৈরবী।
হ্যাঁ বাকি
চরভৈরবীর ওই সাইডে হচ্ছে কিছু নৌকা পদ্মার দিকে চলে যায় হাইমচর পার হয়ে, আর কিছু নৌকা হচ্ছে মেঘনার দিকে ধরে। তো এগুলো মেঘনা অংশে ধরা পড়া আইর,
তাকে এগুলো মিলায় না।
এই যে মেঘনা অংশের ধরা পড়া আইর। আর হচ্ছে
একজন লিখছে আপু আজকে ইলিশ কনফার্ম করা যাবে কিনা ইলিশগুলো?
এটা এটা ওটা ওটা ওটা। হ্যাঁ হ্যাঁ আজকেই নিয়ে নিতে হবে। যেগুলো আমরা অফার দিয়েছি যে যে ছোট ইলিশগুলা বারোশো পঞ্চাশ, সেটা শুধু আপনারা আজকে অর্ডার দিয়ে আজকে নিতে পারবেন, এটা আবার আগামীকালকে হবে না। এই ইস্তিয়াক ওই বক্সটা পাঠান, আরো একটা বক্স আছে। আল্লাহ আজকে কখন শেষ হবে বক্স আর বক্স,
কয়টা বক্স জ্বালাবো এখন পর্যন্ত? পাঁচটা ছয়টা, কয়টা বক্স জ্বালাবো?
মাছ রয়ে গেছে না এখনো, অনেক বক্স ঢালা বাকি আছে। দেখেন এই যে ভিন্ন ভিন্ন জেলা থেকে আমাদের কাছে মাছগুলো আসে, মাছগুলো পৌঁছাইতে পৌঁছাইতে বারোটা সাড়ে বারোটা একটা মানে এরকমও বেজে যায়। রাত থেকে আসা শুরু করে, মংলা থেকে আসছে হচ্ছে বাগদা চিংড়ি, সকাল থেকে ওগুলা সর্টিং করলো। আপনাদেরকে দেখাই যে আমাদের যে অবস্থা, এই যে দেখেন এই চট্টগ্রাম থেকে চলে আসছে, একটা ফাঁকে আরেকটা দেখাইতেছি। চট্টগ্রাম থেকে চলে আসছে কাঁচা রূপচাঁদা, দুইশো কেজি রূপচাঁদা আসছে আজকে, দুইশো কেজি। এই যে দেখেন কাঁচা রূপচাঁদা, একদম কচকচে কাঁচা রূপচাঁদা আসছে দুইশো কেজি।
ওটা কি ওটাতে দেখি, ওটা দেখি,
হ্যাঁ, এইটাতে বড় সাইজ, একটা বড় একটা ছোট সাইজ পাঠাইছে, আমাদের দিশাহারা অবস্থা।
ছিঁড়ে ফেলো ছিঁড়ে ফেলো।
আরে ভাই ছিঁড়ো ছিঁড়ো ছিঁড়ো, টান টান জোরে টান দিয়া। এই যে দেখেন সব কাঁচা রূপচাঁদা আসছে, সব কাঁচা রূপচাঁদা।
সেই রকম সাইজ,
এটা হচ্ছে ছোট সাইজটা, ওইটা বড়।
এটাও ভালো ভালো চলে এটা।
হ্যাঁ এই যে দশ বারো মানে দশ বারো পিসের রূপচাঁদাও আসছে, অনেক অনেক মাছ আসছে যেগুলো এখন পর্যন্ত আর কি ঢালতে পারি না। দেখি হাত ছড়া হাত ছড়া হাত ছড়া, যেগুলো এখন পর্যন্ত ইয়া করতে পারি নাই, আমরা আনবক্সিং করতে পারি নাই। এগুলো একটু ভেঙে দাও, আইসগুলো আর একটু ভেঙে দাও, উপর দিয়ে জাক ধরে গেছে একদম।
এদিকে তো আরেকটা বক্স আছে,
হ্যাঁ এদিকে আরেকটা বক্স আছে, এটা এটা খোলো, এটা খোলো। এটাতে আছে এক্সক্লুসিভ আইটেম, এটার মধ্যে আছে এক্সক্লুসিভ আইটেম। সরো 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 সরো। রিটাগুলা বুকিং হয়ে গেছে, এই কাতলটা অলরেডি বুকিং হয়ে গেছে, কালীবাউস মনে হয় সবই বুকিং হয়ে গেছে, পদ্মার কালীবাউস সবই বুকিং হয়ে গেছে, আইর অলমোস্ট সবই বুকিং হয়ে গেছে, শুধু দুইটা ছোট আইর আছে মনে হয় নিতে পারবেন।
কালীবাস স্টক চেক দেন।
এই নয়শো সাড়ে নয়শো দেখলাম আমি তখনও বুকিং হয় নাই। এগুলো হচ্ছে চর ভৈরবী ঘাটের আইর, চাঁদপুরেরই একটা এলাকা। দাদা খোলো খোলো খোলো। রিটাগুলোও বুকিং হয়ে গেছে। অনেকে কে কে যেন আমাকে ফোন দিছিল রিটার জন্য, আমার মনেও থাকে না, এমন একটা অবস্থা। আমি ফোন দিয়ে অনেকেই ভাবে কি আমার কাছে ফোন দিলে সেটা হচ্ছে সবচেয়ে সিকিউর অর্ডার, কিন্তু দেখা যায় যে আমি এত কাজের মধ্যে নানা কাজের মধ্যে চাপে থাকি আমি ভুলে যাই। কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে টিমের কাছে, সেলস টিমের কাছে অর্ডার প্লেস করা, কারণ ওরাও অর্ডার সাথে সাথেই ইয়া করে ফেলে ফেলে। দাদা দাদা আস্তে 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 আস্তে।
নিয়ে আসছে কালকে।
এই আস্তে আস্তে আস্তে, এই যে চিংড়ি কয়টা, চিংড়ি চিংড়ি চিংড়ি, আস্তে মাছ আগে উঠাও, চিংড়ি।
এই আস্তে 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 মাছ উঠে চলো, আস্তে মাছ উঠে। হ্যাঁ হ্যাঁ আবার রিটা।
হ্যাঁ আবার রিটা, দেখেন কি বিশাল রিটা আসছে, এই যে কি বিশাল রিটা আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
আবার আস্তে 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 আস্তে। তো ওয়েটটা তো দেখি, এটা তো দুই কেজি হবে মনে হয়, দেখি দেখি মাইনাস করতেছে এটা সবাই।
হ্যাঁ দা এবার ম্যানেজ করো।
ঠিক আছে।
হুম, দেড় কেজি, দেড় কেজি। আচ্ছা এই আবির, দেড় কেজি রিটা, হ্যাঁ দেড় কেজি রিটা ডক্টর জাহাঙ্গীর কবিরের অর্ডার ছিল সকালবেলা যে পাঠাইলা দেড়কে ওইখানে
না না রিটা রিটা না রিটা না,
রিটা না, ও কি ছিল ওনার আজকে? পদ্মার কালীবাউস ছিল। আচ্ছা আচ্ছা, উনি রিটা তো কালকে নিছে, আমি ভুলে গেছি। দেখো যে কালকের কথা আমি আজকে ভুলে গেছি, কালকেও রিটা আসছিল না, আমি দেখলাম যে ডাক্তার জাহাঙ্গীর কবিরের রিটার অর্ডার ছিল,
কালকে কালকে দুটো নিছে। ওরা আজকে গেল কি রুই
আজকে গেছে মনে হয় কালীবাউস।
কালীবাবু
দেখি দেখি, নামো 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 নামো, ও একটা চিতলও আছে, দারুণ।
কালীবাবু।
চিতলের কথা আমি ভুলেই গেছি, আমার মাথা কাজ করতেছে না একেবারে।
হ্যাঁ এটা হচ্ছে
আজকে আর আমারে উঠাইতে বইলো না তানভীর। কয়েকদিন আগে বুঝছেন তানভীর আমাকে কুবুদ্ধি দিচ্ছে। কুবুদ্ধি মানে হচ্ছে লাইফ টাইমে সে আমার বলতেছে একদম বিশাল বড় মাছ, তেরো কেজির মাছ, বলে কি এটা উঠাও তো। উঠানোর পরে আমি পিঠে মেরুদণ্ডের টান খাইছি। তারপর বিশ্বাস করবেন না, পাক্কা সাত দিন এটার ব্যথায়, চরম ব্যথায় পেইন মেডিসিনে ডাক্তারের কাছে তিনবার করে যেতে হয়েছে। তা আজকে দেখেন এই যে সুন্দর এই কাতলটা আছে, এইটা এই মাছগুলা হচ্ছে পদ্মার, এই মাছগুলা পদ্মার।
আজকে আজকে রাখি উঠাবো
আর আমি আগে যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে চরভৈরবী ঘাটের, চরভৈরবী ঘাটের মাছ, এগুলা এগুলা হচ্ছে মেঘনার মাছ।
প্রতিটা
আর রিটা পদ্মার, রিটা, পাঙাশ, কাতল, বাউস, চিতল, এগুলা পদ্মার অংশের মাছ। উফ, ভিন্ন ভিন্ন আমাদের হচ্ছে যিনি প্রতিনিধি উনি ভিন্ন ভিন্ন বোর্ড থেকে মাছগুলাকে কালেক্ট করছে, ফ্ল্যাগ দেখে চেনে। ওখানে খুব সুন্দর করে পতাকা লাগানো থাকে, কোনটা নদীর কোন অংশে মাছ ধরবে, কারা কোন অংশে মাছ ধরবে, মোটামুটি সীমানা নির্ধারিত। তো ওই ফ্ল্যাগ দেখেই বোঝা যায় যে এটা কোন জায়গার মাছ ধরে কোথা থেকে ফেরত আসছে। তো এই বড় নয় কেজির কাতলটা আপনারা নিতে পারেন। দেখেন কি কিউট কাতল, কি দুর্দান্ত কাতল, ওরে বাবা। পদ্মার মাছ দেখেন না, আমি যেটা বললাম যে তার বডিতে, তার চেহারায় কোনো হচ্ছে মানে তার চেহারা হচ্ছে উজ্জ্বল, সব সময় তার চেহারা উজ্জ্বল, বডি দেখেন অনেক সাদা সাদা, হ্যাঁ অনেক সাদা সাদা, পেটের সাইডটাতে হালকা লাল ছোপ, দারুণ মাছ, তার বডি তার চেহারাই একেবারে অন্যরকম। চিতলটাও দেখেন, ও মেঘনার চিতল দেখবেন যে এ সাইডের গুলাতেও একটা হালকা কালচে, এই সাইডটা বেশি একটু কালচে থাকে, আর কিন্তু এটা কিন্তু সোনালি, এটা কিন্তু বেশি কালচে না।
সোনালি এটা
আর এই সাইড একদম ধবধবে, কারণ পদ্মার মাছের চেহারাই একেবারে অন্যরকম। সে একইভাবে পদ্মার পাঙাশও বেশি পরিষ্কার, পদ্মার মাছগুলো দেখতে বেশি পরিষ্কার।
এই যে এখানে আছে রিটা আছে, রিটা আপনারা যারা নিতে চান রিটা বুকিং দিয়ে রাখতে হবে। এগুলা আমার ধারণা যে এগুলা মনে হয় সবই বুকিং হয়ে গেছে। রিটা আপনি একটু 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 ইয়াটা দেখেন না, অর্ডার লিস্টটা দেখেন।
তুই অর্ডার সাথে চেক দেন
দেখি এই চিংড়িটা ঢালো, এই চিংড়িটা বুকিং হয় না, এই চিংড়িটা ঢালো।
আপনার ইসে ফোন এটা এখানে ঢেলে দাও।
হুম,
হ্যাঁ, এখানে দাও।
দেখেন নৌকায় অল্প চিংড়ি পাইছে, সেই চিংড়িটাই পাঠাই দিছে। কেউ যদি নিতে চান পদ্মার এই চিংড়িটা, তাও আবার গলদা। এগুলা দেখেন অন্যান্য এলাকার গলদা হচ্ছে নীলচে, আর পদ্মার গুলো দেখছেন সাদা সাদা।
বড়টা নিল
বললাম না পদ্মার মাছ হচ্ছে বেশি পরিষ্কার।
পরিষ্কার, দামও তো পরিষ্কার।
হ্যাঁ দামও বেশি ঠিক আছে, কারণ পদ্মাতে মাছ পাওয়া যায় কম তো সেই কারণে।
এটাতে ঢালো, এটা ঢালো, এটাতে ঢালো, এটাতে ঢালো।
হুম, আটশো আটশো নব্বই গ্রাম আছে এই গলদাটুকু, অল্প একটু গলদা পাইছে সব মাছের সাথে।
নিচে দাও।
যখন বোট ধরে কেনা হয় তখন বোটের সব মাছই কিনতে হয়। দেখছেন পদ্মার গলদা দেখেন একদম পরিষ্কার, এটা দেখতে। অন্যান্য গুলো যেরকম বেশি নীল নীল, এগুলো কিন্তু বেশি নীল নীল না। আপনারা নিতে পারতেছেন এই গলদা নিতে পারতেছেন, এই পাঙাশগুলা নিতে পারতেছেন, বড় এই নয় কেজির কাতলটা নিতে পারতেছেন, এই সুন্দর চিতলটা নিতে পারতেছেন। যারা চিতল পছন্দ করেন কিন্তু এটা মিস করেন না, কারণ পদ্মার চিতল প্রতিদিন আসে না। আমরা ছয় মাসে নয় মাসে পাইছি।
কিছুদিন আগে ছিল, অনেক অর্ডার ছিল, ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রিটাগুলো সব সোল্ড। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চার পিস। আর হচ্ছে মনে হয় আয় নিতে পারবেন, আপনারা আয় নিতে পারবেন। আয়েরও অলমোস্ট সোল্ড, এক দুই পিস আছে মনে হয়, আমি দেখলাম লিস্টে যে ওটা এখনো সোল্ড হয় নাই। সেটা হচ্ছে সম্ভবত নয়শো গ্রাম এক কেজি, একটু চেক দিবেন। আর এই কিউট পাঙাশগুলো নিতে পারবেন। পাঙাশগুলোর ওজন দেখাই দাও, কেউ যদি নিতে চায় ওজন মাপো।
বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ পাঙাশ দুটারই ওজন দাও, দুটা পাঙাশেরই ওজন দাও,
পাঁচ দাও, পাঁচ দাও।
ডিরেক্ট উঠাইয়া ওজন দাও।
আচ্ছা, ছয় কেজি একশো আশি,
ছয় কেজি একশো আশি আছে একটার ওজন। আরেকটা আরেকটা দাও, আরেকটা ওজন দাও।
পাঁচ কেজি পাঁচশো বিশ।
পাঁচ কেজি পাঁচশো বিশ। যারা নিতে চান এই দুটো আছে, একদম ফ্যামিলি সাইজ আছে পাঙাশগুলো, পদ্মার পাঙাশ, আপনারা নিতে পারেন। আর এটা উঠাই দাও হাবিব, এটা উঠাও, নিয়ে যাও। এত কিছু দেখতে দেখতে কিন্তু ইলিশের কথাটা ভুলে যায় না। ইলিশের অফার যাচ্ছে আজকের দিনের জন্য, আমি আবারও বলতেছি, এটা আজকেই অর্ডার হবে, আজকেই ডেলিভারি হবে, এই জন্য এই অর্ডার প্রযোজ্য। এটা কিন্তু আপনি যদি অর্ডার মানে এটা আগামীকালকে, যে আজকে আমি অর্ডার দিলাম আগামীকালকে নিব, এটা হবে না, কারণ প্রচুর চাপ থাকে এই সময় অর্ডারে। যারা অর্ডার করে দিবেন এই মাছ আমরা আজকে ডেলিভারি করে দিব, কালকের জন্য আমাদের আবার নতুন করে মাছ আসবে, চালান দর নতুন, বিক্রি দামও নতুন হবে। আর শুক্রবারে অফার দেওয়া পসিবল হয় না, আমি এই বিষয়ে একদমই সারেন্ডার। তার কারণ হচ্ছে শুক্রবারে মাছের দাম ঘাটে অস্বাভাবিকেরও বেশি থাকে, মানে এই কারণে এটা হচ্ছে খুবই কঠিন হয়ে যায় শুক্রবারে, আমরা এই কারণে অফার দিতে পারি না।
আজকে দাম বেশি।
তা আপনারা আজকে আমরা নিতে পারছি, সে কারণে আজকে দিতে পারতেছি, আজকে একটু কাইন্ডলি নিয়ে নেন। নিচে কোনো মাছ আছে?
না
আচ্ছা না না ভালো ভালো না, প্যাকেট করবা তো তোমরা, এক কেজি করে প্যাকেট করে ফেলো।
ঠিক আছে, ডান।
হুম।
হুম।